প্রাইস শুনে একদম ঘুম উড়ে যাবে, এত কম প্রাইসে কিভাবে সম্ভব? একদম ফ্যাক্টরি প্রাইসে, হোলসেল প্রাইসেও না, হোলসেলেও যদি আপনি কিনেন এত কম প্রাইসে কিনতে পারবেন না, because এটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি প্রোডাক্ট, that's why আমরা আপনাকে এত কম প্রাইসে দিব। দেখেন এটা এত সুন্দর একটা ড্রেস, এত স্ট্যান্ডার্ড লাগতেছে, কেউ বিশ্বাসই করবে না যে এইটার প্রাইস এত কম, এত কম টাকায় আপনি এত সুন্দর একটা ড্রেস পাইতেছেন। এন্ড এটা হচ্ছে আপনার ড্রেস, এটা হচ্ছে দেখেন আপনার
এটা আপনি পড়াটা এটা পরে।
আরেকটা, এটা কি আমার পরাটা?
হুম।
আচ্ছা আমার পরাটাই আগে দেখাই, একটা একটা করে খুলে দাও। আমি একটু এই ড্রেসগুলো আপনাদেরকে একটু দেখাই দিই। দেখেন এক্স্যাক্টলি এই ড্রেসটা আমি পরে আছি, আমি কোনো ভিউয়ার্স দেখতে পাচ্ছি না, কিছু দেখতে পারতেছি না। এক্স্যাক্টলি এটা আমি পরে আছি, দেখছেন বডিতে কত কাপড় দেওয়া আছে, পিওর কটনের উপরে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা দোপাট্টা লাগবে না, সালোয়ার দাও। ব্যাক পার্টটা দেখেন কি সুন্দর, এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। এত সুন্দর, এত কমফোর্টেবল একটা কাপড়, আপনি এটা পরে এত আরাম পাবেন আপু। তেরোশো আশি। আচ্ছা একজন আপু লিখছেন তেরোশো আশি, আর কত দেখি, বারোশো। এটা কি স্টিচ থাকবে? না, এটা আনস্টিচ থাকবে, আপনাকে স্টিচ করে নিতে হবে। আচ্ছা দেখি আর কে কি কি লিখতেছেন। এটার প্রাইস কত হবে বলেন? পিওর লোন কটনের উপরে। তোমার ওজন কত কমাইছে আপু? আমি এখন ফিফটি টু, ফিফটি টু, মাঝখানে আরো কমে গেছিলাম, মাঝখানে ফিফটিতে নেমে গেছিলাম, এখন ফিফটি টু। এটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা colour. Wow, this is your front, this is your back, and নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। অনেক সুন্দর একটা কালার, ওয়াও একটা ড্রেস, ওয়াও একটা দোপাট্টা। এইটা যদি কারো লাগে সে just go for this one. হ্যাঁ ওয়াও, জাস্ট স্ক্রিনশট নেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন। It's your favourite page Sanvee's by Tony, অথবা আমাদেরকে ওয়েবসাইটে অর্ডার করতে পারেন Sanvee's by Tony dot com, অথবা আমাদেরকে কি করতে পারেন হোয়াটসঅ্যাপ করতে পারেন zero one seven six five three seven zero two double five. যার এটা লাগে সেটাকে নেন। ওকে, এরপরে আমার কাছে আরো দুই তিনটা সুন্দর ড্রেস আছে, আমি জাস্ট আপনাদেরকে দেখাই, আমি জাস্ট বাগবো এখান থেকে। নয়শো নব্বই টাকা শারমিন কুইন, let's see কত টাকা হয়। রাজকুমারী লিখেছেন এক হাজার টাকা, তানবীর আহমেদ চোদ্দশো টাকা। ওকে, আরো আরো কমেন্ট দেখতে চাই। ওয়াও, সো ইয়েস, এই কালারটা দেখেন পুরো গিলে ফেলার মতো একটা কালার। এই কালারটা পরলে পুরো মানে এটা একটা কথা কথা যে গিলে ধরা বা গিলে ফেলার মতো, খুব সুন্দর, মানে খুব আই ক্যাচি একটা কালার, খুবই আই ক্যাচি। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়। অনেকদিন হলো Sanvee's by tony থেকে শপিং করা হয় না, কেন? আপনি Sanvee's by Tony র সাথে আপনার কি হয়েছে? সাফরিনা নূর তিশা, আপনার কমেন্টও আমি দেখি না। এক হাজার, ওকে let's see কত। আয়েশা হুসাইন লিখেছেন এগারোশো পঞ্চাশ। আরো আরো কমেন্ট দেখতে চাই। নিনা মামুন লিখেছেন বারোশো পঞ্চাশ, সাউদামণি লিখেছেন এক হাজার পঞ্চাশ। ওকে, সো এই কালারটা দেখেন, ওয়াও, কালার কম্বিনেশন দেখেন। এটা দোপাট্টার মধ্যে আবার এখানে একটু একটা স্কাই ব্লু কালার দিয়ে এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। ওয়াও, একটা কালার দেখছেন। আবার এটা সালোয়ারের কাপড়টার জন্য স্কাই ব্লু দেওয়া হয়েছে, খুবই সুন্দর। সালোয়ারের কাপড় অনেক ভালো, এমন না যে শুধু কামিজের কাপড় ভালো, সাথে সালোয়ারের কাপড় অসম্ভব ভালো। আপনি জাস্ট এই ড্রেসগুলো আপু দেখবেন আর ভালো লাগবে, ট্রাস্ট মি, একটার চেয়ে একটা বেশি সুন্দর। এরপর আসেন Here is the last one. আমি একটু এই এই ড্রেসগুলোর লাস্ট ওয়ানটা আপনাকে দেখাই দিই। মানে আপনি যেটা দেখবেন আপু, আপনার জাস্ট চোখটা আটকায় যাবে। দেখেন এইটা হচ্ছে আপনার এটা লাস্ট কালারটা। কত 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 আরো আরো কমেন্ট চাই। আচ্ছা বারোশো পঞ্চাশের কমেন্ট বেশি আসতেছে, তাহলে কি বারোশো পঞ্চাশে দিব? এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, এইটা এইটা এটা দেখেন ব্যাক পার্টটা খুবই সুন্দর, কালারফুল, অনেক সুন্দর এটা। এটা হচ্ছে স্লিভস এর পোরশনটা। আমি একটা জিনিস খুব দেখলাম, এই মেয়েটা দিন দিন এত সুন্দর হইতেছে, এত সুন্দর হইতেছে কি করে? রুমি গোমেজ, কারণ আপনারা আমাকে বেশি ভালোবাসেন, এই জন্য আমাকে অলওয়েজ সুন্দর লাগে, তাই না? এটা হচ্ছে দেখেন ড্রেস, এটা হচ্ছে দেখেন দোপাট্টা। দোপাট্টাটা এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা দোপাট্টা, এত সুন্দর একটা দোপাট্টা, ওয়াও একটা কালেকশন। যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, হ্যাঁ যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এত নাইস একটা কালার, এক দেখায় পছন্দ হবে। ঋতু খাতুন লিখেছেন বারোশো আশি, তবা তুবা জান্নাত লিখেছেন এক হাজার টাকা। তুমি যদি আমার এই ফোনটা ফালাইছো ফাহিম, তোমার একদিন কি আমার একদিন না, আমার তোমার একদিন যতদিন লাগে আমার। এটা যদি কারো লাগে সেটা কেনেন। আজকে গো সানভির জন্মদিন, হ্যাঁ ওই যে সানভির বার্থডেতে যাবো এখন লাইভটা শেষ করে। সো এই যে কালার গুলো দেখতেছেন প্রত্যেকটা কালার ওয়াও, এটা মনে হচ্ছে একদম ফুল ফুটে আছে, তাই না? এত ফ্লোরাল, এত সুন্দর একটা প্রিন্ট, খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্ট। আপনি you can see এখানে একটা কালার কম্বিনেশনটা দেখেন, এখানে আবার ল্যাভেন্ডার কালার দিয়ে এত সুন্দর একটা কালার কন্ট্রাস্ট করা হয়েছে। ওয়াও, জোস একটা দোপাট্টা, জোস একটা কালার। আমার মনে হয় না যে আপনি এটার একটা কালারও আপনি মানে বা বলতে পারবেন যে অসুন্দর। এন্ড এই ড্রেসটা আমরা কত টাকায় দিছি জানেন? শুধুমাত্র কত টাকায় দিছি? অনলি কে কে নিতে চান বলেন, একদম কাপড় ধরে আমাকে রিভিউ দিবেন। এই ড্রেসগুলো আগে আমরা তেরোশো আশি করে সেল করতাম, তো তখন আমরা অন্য ফ্যাক্টরি থেকে অর্ডার করে বানাই নিয়ে আসতাম, আর এখন হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে ডিজিটাল প্রিন্ট হয়। That's why আপনি হোলসেলার হোলসেলাররাও এই প্রাইসে দিতে পারে না যে প্রাইসে আমরা দিতেছি, কারণ আমরা ডিরেক্ট ফ্যাক্টরি প্রাইসে দিতেছি অনলি আটশো নিরানব্বই টাকায়।